আমাদেরকে রাখিয়াছে অবহেলিত। তাই আমি বলতে চাই, মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট দপ্তরের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়কে, আমাদের ওয়েস্টার্ন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে বহু শূন্য পদ আছে। এই শূন্য পদে আমাদের বয়স শিথিল করে অথবা অথবা যোগদান তারিখের সমন্বয় করে অথবা যারা অকর্ম আছে তাদের জায়গায় তাদের একটা ছেলে সন্তানকে দিয়ে শূন্য কোটা পূরণ করে এসআইপিতে চাকরি দেওয়ার জন্য বিশেষভাবে সবিনয় নিবেদন করছি। আর যদি আপনারা আমাদের এই কথায় কর্ণপাত না করেন, না শোনেন, তাইলে আমরা আগামী দিনে দাফনে কাফন করে সেই যমুনা বলেন আর আপনাদের বঙ্গভবন বলেন, এই রাস্তা পরে শুয়ে যাব। আপনারা বাইরেই করে আমাদেরকে পিষ্ট করে বাইরেই যাবে। তাই আশা করি অনতি বিলম্বে আমাদের চাকরি স্থায়ীকরণ করুন এবং ওদের পার্টিকেও সাথে যোগাযোগ করে সমন্বয় করে যত দ্রুত সম্ভব আমাদের রুটি রুটি এবং বিবেক বিবেচনার পর আমাদের ছেড়ে দিলাম, আমাদের স্থায়ীকরণ করুন। এই বলে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ পুনর্গঠিত হোক, বাংলাদেশ সুসংস্কার হোক, বাংলাদেশ সংস্কার মুক্ত হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঝালকাঠি বিশেষ কর্মচারী মোহাম্মদ সুমন সাহেব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন আমাদের এখানের ঝালকাঠি, বরিশাল, পিরিজপুর, ভান্ডারিয়া, কাঠালিয়া, নলছিটি আরো বিভিন্ন দপ্তরের পিসরেট ভাইরা এবং আমাদের সাথে আরো উপস্থিত আছেন আমাদেরকে সামান্য একটু সহযোগিতা করার জন্য সাংবাদিক ভাইরা। আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে আজকের আমাদের এই যে কষ্টের কথাগুলো আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশের সামনে উপস্থাপন উপস্থিত করতে। যাই হোক, আমাদের আমরা এখানে সমস্ত পিস রেট আমরা হচ্ছি West Zone Power Distribution Company Limited এবং এটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটা প্রতিষ্ঠান। আজ আমরা এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটা প্রতিষ্ঠানের একটা অংশ হিসেবে কাজ করতেছি, তা হচ্ছে আবার কি পিস রেট। মানে কি? মানে হচ্ছে এর কোনো ধরনের কোনো মানে চাকরির কোনো নিশ্চয়তা নাই, এমন একটা প্রতিষ্ঠানে আমরা চাকরি করতেছি।
আমাদের অথচ আমরা এই যে দপ্তরে আছি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আন্ডারে, এই তো এর মাধ্যমে সরকারি বিভিন্ন রাজস্ব আদায় হচ্ছে, রেভিনিউ খাতে আদায় হচ্ছে এবং আদায় হচ্ছে, যার কারণে সরকারি বিভিন্ন কার্যক্রম হচ্ছে, কিন্তু আমরা সবসময় অবহেলিত হয়ে যাচ্ছি। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানে কার্যক্রম চলতেছে এই পিস রেটের মাধ্যমে। যাই হোক, আমরা এখানে আজকে, এর আগেও বিগত দিনেও বহুত কষ্ট করেছি, আজকেও কষ্ট করতেছি। আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের এই যত শত শত পিস রেট ভাইরা আছে এদেরকে একটা চাকরির আওতায় আনার জন্য। আর সেই চাকরির আওতায় আনা হচ্ছে যে শূন্য কোঠার ভিত্তিতে। আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা যারা মিটার মিটার দেখি তারা দাঁড়িয়েছি, আমরা যারা বিল প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে দিই তারা দাঁড়িয়েছি, আমরা এখানে কারেন্টের কোনো লাইনের সমস্যা হলে সেই লাইন সাহায্যকারী ভাইরা দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের দাবি হচ্ছে আমাদের বিভিন্ন রকমের এইভাবে ভুল ত্রুটি না বুঝিয়ে, আমাদের একটু একটু লোভ না দেখিয়ে আমাদেরকে স্থায়ীভাবে একটা জায়গায় পৌঁছে দিন আপনারা, যাতে আমরা সবাই ভাইরা একটু নিশ্চিতভাবে ঘুমাতে পারি, শান্তিভাবে একটা চাকরি করতে পারি, এবং কি আমরা সবাই চার চার ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, আমরা যাতে সবাইকে নিয়ে একটু ভালো মন্দ খেয়ে থাকতে পারি। যাই হোক, আমাদের সর্বশেষ একটা কথাই হচ্ছে যে আমাদের চাকরি নিশ্চয় করুন এবং শূন্য কোটার ভিত্তিতে আমাদের একটা জায়গায় আপনারা নিয়ে যান, যাতে আমরা সবাই ভালো মন্দ দুমুঠো খেয়ে থাকতে পারি। এই বলে আমি আমার সমস্ত পিসরেট ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে এই একটাই দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বরিশাল পিসের কর্মচারী হাতেম আলী ফিডারের জনাব মোহাম্মদ মাইনুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী পিসরেট ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের আমাদের সেই সভার একটাই উদ্দেশ্য ও একটাই দাবি, সেটা হচ্ছে পিসরেট শ্রমিক ভাইদের পিসরেট শ্রমিক ভাইদের চাকরি নিশ্চয়তা। আজকের এই সবাইকে জানিয়ে দিতে চাই, আমরা আমরা অনেকবার গত চোদ্দ পনেরো দিন অনেক অক্লান্ত পরিশ্রম করে সভা সেমিনার করে আমরা দীর্ঘভাবে ভারতের আমাদের অফিস কর্তৃপক্ষদের জানিয়ে জানিয়ে দিচ্ছি, কিন্তু দুঃখের বিষয় ম্যানেজমেন্ট এখন পর্যন্ত তারা কোনো পদক্ষেপ ব্যবস্থা নেয়নি। আজ প্রায় চোদ্দ থেকে পনেরো দিন হয়ে গেল। আজকে যদি এখন থেকে যদি কোনো পদক্ষেপ না নেয়, আমরা কঠোরভাবে জানিয়ে দিতে চাই, আমরা আর ঘরে বসে থাকবো না। আমাদের যে কোনো পদক্ষেপ, যে কোনো ব্যবস্থা আমরা অবশ্যই নেব। আজ থেকে চোদ্দ পনেরো দিন হয়ে গেল কোনো ব্যবস্থা নেয়নি, কিন্তু আমরা চাই দ্রুত পদক্ষেপ নেয়, সেই আশা ব্যক্ত করি।
পিসরেট এবং অটোপালিকের কর্তৃপক্ষের কাছে আশা করি যত দ্রুত সম্ভব তারা তারা তাদের তাদের সুব্যবস্থা আমাদের দিকে তাকায়। যদি তারা আশানুরূপ ব্যবস্থা না করে তাহলে আমরা দ্রুত একটা প্রতিরোধ নিতে বাধ্য হবো এবং কঠোর থেকে কঠোর হবো। তাই না? তাই আমাদের একটাই দাবি, এটাই যেন প্রতিফলিত হয়। সবাইকে ধন্যবাদ।
এখন আমরা সর্বশেষ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন বরিশাল জেলার সাধারণ সম্পাদক ছাত্র নেতা রাজুল ইসলাম সাকিব ভাই, কেন্দ্রীয় কমিটি।
হ্যাঁ রে বেটা টিটু।
সংগ্রামী বন্ধুগণ, আজকের সমাবেশে সকলকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন বরিশাল জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা যারা আছেন তারা এতক্ষণ নিশ্চয়ই শুনেছেন যে আসলে এখানে যে যারা দাঁড়িয়েছেন তারা কিসের জন্য দাঁড়িয়েছেন। তাদের সুস্পষ্ট বক্তব্য, তারা বলছেন তাদের শূন্য কোটার বিপরীতে তাদের নিয়োগ দিতে হবে। বন্ধুগণ, আজকে বাংলাদেশ ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্টের পরে নতুনভাবে বিজয়ের গ্রহণ করলেও কিন্তু আসলে এই বিজয়ের মর্যাদা কিংবা লাভ তারা আসলে পায় নাই। বন্ধুগণ, হাসিনা সরকার নানান ভাবে মানুষকে নিপীড়নের মাধ্যমে তাদেরকে নানান কাজ করিয়ে নিয়েছে। আজকে যে এই লোকগুলো দাঁড়িয়েছে তারা মিটার রিডিং এ আড়াই টাকা, দেড় টাকা, সাড়ে তিন টাকা এইভাবে নানান মাধ্যমে টাকা পান। এখন একটা শ্রমিক, একজন চল্লিশ বছর, একজন পঁয়তাল্লিশ বছর বয়সী একজন লোকের তার পরিবারের সদস্য আছে হয়তো বা ছয় জন। এই ছয়জন পরিবারকে নিয়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত। এই দশ হাজার টাকায় কি একটা পরিবার দেওয়া সম্ভব? এই দশ হাজার টাকায় পরিবার দেওয়া সম্ভব না। আজকে মাংসের কেজি নয়শো টাকা, কিন্তু একজন শ্রমিকের বেতন তিন হাজার টাকা। আজকে চালের কেজি আশি টাকা, একজন শ্রমিকের বেতন হয় যদি তিন হাজার টাকা, এটা কি মানা সম্ভব? সম্ভব না। কিন্তু এই স্বৈরাচারী সরকার এটাকে মানার জন্য, এটাকে ব্যবহার করে, এটাকে ব্যবহার করার জন্য নানান মাধ্যম তৈরি করেছিল। বন্ধুগণ, তারপর তারা করেছে, তারা প্রিপেড মিটার চালু করেছে। আজকে যে শ্রমিকরা তিন হাজার টাকা বেতন পায় কিংবা দশ হাজার টাকা বেতন পায়, সেই বেতনকে তাদের পেটে লাথি মারার জন্য আজকে প্রিপেড মিটার চালু করেছে তারা। বরিশালে ইতিমধ্যে চল্লিশটা মিটার তারা স্থাপন করেছে। আমরা বলেছি যে আসলে কোন ধরনের প্রিপেড মিটার বরিশালে আমরা চালু করতে দিব না। আজকে যদি প্রিপেড মিটার বরিশালে চালু হয়, এই যে শ্রমিকরা আছে, এই যারা আছে তাদেরকে ঘরে বসিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া মাত্র এটা। যদি প্রিপেড মিটার হয় তাহলে এই শ্রমিকদের কোনো কাজ নাই, তাহলে তারা আসলে যে দশ হাজার টাকা বারো হাজার টাকা যেটা পেত সেটা আসলে তারা আর পাবে না। বন্ধুগণ, তারা বলেছে যে আমরা শূন্য কোটায় নিয়োগ চাই, কিন্তু শূন্য কোটার বিপরীতে যে নিয়োগের জন্য তাদেরকে যখন তারা মানববন্ধন করলো, যখন তারপরে স্মারকলিপি প্রদানের জন্য গেল এবং নানান মাধ্যমে তারা যখন তাদের দাবি দেওয়া উত্থাপন করলো, তখন তারা কি করলো, হাসিনার যে মডেল, একটু বেতন বাড়িয়ে দেওয়া, তারা সেই প্রক্রিয়াতেই গিয়ে তারা একটু বেতন বাড়িয়ে দিল, হয়তোবা আড়াই টাকার জায়গায় তারা সাড়ে তিন টাকা সাড়ে চার টাকা করেছে। বন্ধুগণ, এই যে প্রক্রিয়া, এই যে একজন মানুষকে তার দাবির জায়গায় না রেখে তার দাবিকে মূল্যায়ন না করে তারা নানান প্রক্রিয়ায় যেভাবে নিপীড়ন করছে, সেটা একটা জুলুমের প্রক্রিয়া। বন্ধুগণ, বিজয় অর্জন হয়েছে, কিন্তু এই যে দোসর কিংবা যারা আসলে এই যে মদতকারী, তারা কিন্তু এখনো দেশ থেকে যায় নাই। তারা শ্রমিকদের নিপীড়ন করতে চায়, তারা শ্রমিকদের নিপীড়ন করতে চায়। আজকে বরিশালে শুধু এই বিদ্যুৎ বিভাগের লোকেরাই নয়, নানান মাধ্যমে আমরা বোর্ড বোর্ডে দেখি দুই টাকা কেজিতে তারা পেঁয়াজের ছোলা উত্তোলন করেন, আলুর ময়লা পরিষ্কার করেন। আমাদের শ্রমিক ভাইয়েরা আরো নানান মাধ্যমে আসে। তবে আজকে একজন চল্লিশ বছর বয়সী একজন লোকের যদি দশ হাজার টাকা বেতন হয়, তাদের পরিবারের নিশ্চয়তা নাই, তাদের নিজের নিশ্চয়তা নাই, তাদের সন্তানরা যে একটা ভালো স্কুলে পড়বে তার কোনো নিশ্চয়তা নাই। আজকে আমাদের শিক্ষাকে এই শেখ হাসিনা সরকার এমন জায়গায় নিয়ে গিয়েছিল, যার টাকা আছে তার শিক্ষা আছে। বন্ধুগণ, এই প্রক্রিয়ার মধ্যে যদি যেতে হয় তাহলে একটি শ্রমিকের, একজন মানুষের সে আট হাজার টাকা দশ হাজার টাকা বেতন পেলে তার আসলে কি হয়? বন্ধুগণ, তারা বলছে তারা অভিজ্ঞ না, তারা বলছে যে তাদের কারিগরি শাখায় তাদের ডিগ্রি নাই। বুঝে নিলাম ডিগ্রি নাই, তাহলে তাদেরকে কিভাবে এই যে আজকে লাইনগুলো সারানো হয়? আজকে বরিশালে যদি ঝড় হয়, আজকে বরিশালে যদি ঝড় হয়, আজকে যদি বন্যা হয়, বিদ্যুতের কোনো ত্রুটি হয়, তখন দেখবেন ওই কোনো বরিশাল পলিটেকনিকের ইঞ্জিনিয়ার আসে না, বুয়েটের কোনো ইঞ্জিনিয়ার আসে না, আসে এই মাঠে কাজ করে শ্রমিকজনই। সুতরাং যদি তাদের দিয়ে কাজ করানোই যায়, তাদের যদি অভিজ্ঞতা থাকে, তাহলে সুতরাং আপনার নিতে সমস্যা কি? আমি তো বলেছি যে আমরা বলেছি কোটা না মেধা, মেধা বলতে শিক্ষাগত মেধা না, শিক্ষাগত যোগ্য না, তার অভিজ্ঞতা, তার নানান মাধ্যম হতে পারে এই মেধা। মেধা শুধু পাঠ্যপুস্তক থেকে পড়েই সে মেধার আয়ত্ত দিতে পারে না। বন্ধুগণ বন্ধুগণ আমরা আজকে এখানে দাঁড়িয়েছি
আমরা দাঁড়াবো, আমরা আমাদের কথা বলবো যতদিন না পর্যন্ত এই শ্রমিকদের তাদের ন্যায্য দাবি পূরণ হবে, যতদিন না পর্যন্ত এদের জীবনের নিশ্চয়তা দিতে পারছি, ততদিন তাদের সাথে বরিশালের পুরো ছাত্র সমাজ, বাংলাদেশের তথা পুরো ছাত্র সমাজ তাদের পাশে আছে। প্রত্যেকটি প্রত্যেকটি নাগরিকের জীবনের নিরাপত্তা দিতে হবে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, এই হাসিনা সরকারের মতো এই সাগর চুরি, পুকুর চুরি, নদী চুরির মতো কাজ না করে জনগণের পক্ষে দাঁড়ান, মানুষের কথা শুনুন। শ্রমিকদের নানান সমস্যা আছে, তাদের অনেক দাবি দেওয়া আছে, এগুলো পূরণ করলে আপনাদের ক্ষতি হবে না, বরং এই যে লোকজন তারা কাজ করতে উৎসাহ হবে। সংগ্রাম বন্ধুগণ, আজকে যারা এই সমাবেশ আয়োজন করেছেন এবং উপস্থিত যারা ছিলেন সকলকে বাংলা ছাত্র ফেডারেশন বরিশাল।